আজ থেকে কার্যত দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে গেল। একদিকে দেখতে পাচ্ছেন শ্রীরামপুরে মাহেশের রথে টান দড়িতে টান পড়েছে, অন্যদিকে কিন্তু আজ শ্রীরামপুর আর এম এস গ্রাউন্ডে খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর শুভ সূচনা করলেন সাংসদ কল্যাণ ব্যানার্জি, সাথে উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী থেকে শুরু করে একাধিক নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গরা। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই মডেলে কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেলটা তৈরি হবে এবং সোমনাথ মন্দির।
জয় জগন্নাথ দেবের আজকে পুজো, আজকে খুব পূর্ণ লগ্ন রথযাত্রা, খুব পূর্ণ লগ্ন রথযাত্রা রয়েছে। তো এই পূর্ণ লগ্নে আমাদের এখানে যে দুর্গাপুজো হয়, সেই দুর্গাপুজোর খুঁটি পুজো আমরা করলাম আজ। তো আজকে থেকেই মোটামুটি একটা পুজোর মানে এ শুরু হলো, পুজো পুজো ভাব শুরু হলো, পুজোর প্রথম প্রস্তুতি আজকে শুরু হলো। আমরা এবারে সোমনাথ মন্দিরের মডেলে আর কি আমরা আমাদের প্যান্ডেল করছি। আমরা তো জানেনই আমাদের দুর্গা মূর্তি একটু পুরনো স্টাইলে থাকে, প্রাচীন স্টাইলে থাকে।
আদলে আমি সম্পাদকের সাথে কথা বলে নেবো। একদিকে যেমন দেখতে পাচ্ছেন খুঁটি পুজো হচ্ছে, অন্যদিকে কিন্তু সম্পাদকের থেকে শুনে নেবো এই প্যান্ডেল নিয়ে বা এই পুজো নিয়ে, একশো এগারো বছরের পুজো নিয়ে যদি ছোট করে কিছু।
এই একশো এগারো বছর পুজো, সাধারণ মানুষ লক্ষ লক্ষ বাংলার মানুষ তো আসবে। একটাই কথা বিজেপি নেতৃত্বদের বলবো যে সারা বাংলা জুড়ে এই দু মাস পুজোর উৎসব মেজাজে চলে। বাংলায় পুজো হয় কি না হয় ওদের থেকে ভালো হয়, এসে দেখে যেতে পারে।
রথের দিনেই একদিকে শ্রীরামপুর মাহেশের রথে দড়িতে টান পড়ছে, অন্যদিকে এখানে দুর্গাপুজোর আনুষ্ঠানিক শুভ সূচনা হলো, কি বলবেন? একটা অনুষ্ঠানের মেজাজে আত্মহারা শ্রীরামপুরবাসী, কি বলবেন?
একদম ওই ভালো দিনে, রথের দিন তো জগন্নাথ দেবের রথ জয়, ওনার ভালো দিনে আমরা শুভ কাজগুলো করি। তাই আজকে খুঁটি পুজো করলো, বা মা দুর্গাও আসবেন খুব শীঘ্রই। সারা বাংলা জুড়ে, সারা পৃথিবী জুড়ে মা দুর্গার পুজো হয়, সেই পুজোয় আমরা সবাই মিলে মেতে উঠবো প্রত্যেক ভারতবর্ষে।
এই পুজো একদিকে যেমন সাবেকি পুজোর ঐতিহ্য দেখতে পাওয়া যায়, অন্যদিকে সাংসদ কল্যাণ ব্যানার্জিকে প্রতিদিনই দেখতে পাওয়া যায় এক এক দিন এক এক বেশে মা দুর্গার সামনে বসে কখনো মাকে চোখের অশ্রু ফেলে মাকে আহ্বান জানান এবং কখনো দেখতে পাই, কি বলবেন?
শুধু এই পাঁচ দিন নয়, যখন সংসদে উনি শপথ নিতে যান মা দুর্গার নামেই নেন, মা কালীর নামেই নেন। প্রত্যেকবার আমরা সংসদে সাংসদকে শপথ নিতেও দেখেছি মা দুর্গা, উনি মা দুর্গার ভক্ত, উনি মা তারার ভক্ত। তো ভক্ত তো মায়ের কাছে প্রার্থনা করবেই, কাঁদবে, হাসবে, প্রার্থনা করবে, এটাই তো স্বাভাবিক। তাই উনি করেন, উনি ভক্ত।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।